গাছ থেকে কোনো কিছু পাড়া একটা অন্যরকম আনন্দ, তাই না? সকালে ঘুম থেকে উঠেই আগে বাগানে চলে গেছি যে কিছু লেবু পারবো আজকে বাসায় নিয়ে আসার জন্য। অন্যবারও গাছে লেবু হয়, তবে এত বেশি হয় না। এবার এত বেশি লেবু হয়েছে যে আমি নিজেই অবাক হয়ে গেছি। একদম গাছের নিচ থেকে শুরু করে সমস্ত গাছে এত পরিমাণ লেবু। সবুজের ভেতরে তো সবুজ, হয়তো খুব বেশি বোঝা যাচ্ছে না বা বুঝতে পারছেন কিনা জানি না, তবে লেবু বা যে কোনো ফল গাছ থেকে ছিঁড়তে আমার খুবই ভালো লাগে, এটা সবারই ভালো লাগে। গাছের নিচ থেকে একদম উপর পর্যন্ত ডালগুলো যদি একটু খেয়াল করেন দেখবেন যে প্রতিটা ডালে ডালে এত পরিমাণ লেবু হয়েছে এবার, মাশাআল্লাহ। তো অনেক তো ক্যারি করে আনা সম্ভব না, রাস্তাঘাটে আসলে অনেক ভার হয়ে যায়, তখন ক্যারি করা যায় না। তো অল্প কিছুই আজকে পারবো, আর কিছুদিন পরে এমনিতে আমার আবার যাওয়া হবে, তো তখন আবার নিয়ে আসা যাবে। অনেক উপরে যেগুলো আছে সেগুলো বেশি বতি হয়েছে, কিন্তু ওগুলো আমি তো হাতে পাচ্ছিলাম না। তো নিচে মোটামুটি যেগুলো বতি বেশি হয়েছে, একটু হালকা হালকা হলুদ, তো সেগুলোই আমি পারছিলাম ঘুরে ঘুরে। আর গাছে এখনো কিছু ফুল হচ্ছে নতুন করে, তারপরে ছোট ছোট লেবু এখনো অনেক আছে, এগুলো আস্তে আস্তে বড় হবে। তো যাই হোক, এই লেবু গাছটার এক্সট্রা যত্ন এবার যেটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে গাছের গোড়া চারপাশ থেকে একটু ইট দিয়ে গোবর সার মাটি মিক্স করে ওই গাছের গোড়ার ইটের ভেতরেই আর কি দেওয়া হয়েছে। আর গাছে যখন ফুল আসা শুরু হয়েছিল তখন হচ্ছে পাকা কলা যখনই খাওয়া হতো তখনই হচ্ছে একদিনের মতো ভিজিয়ে রেখে সেই পানিটা খোসা সহ এভাবেই গাছের গোড়ায় দেওয়া হয়েছে। খোসাটাও আস্তে আস্তে মাটির সঙ্গে মিশে সার হয়ে যাবে। গ্রামে তো আসলে এত বেশি পরিচর্যা করা লাগে না। আর এই পাকা কলার খোসা ভেজানো পানি গাছে দেওয়ার কারণে যে ফুলগুলো এসেছিল বেশিরভাগ ফুল থেকেই এবার লেবু হয়েছে, এই জন্য গাছে এবার অনেক বেশি লেবু হয়েছে। আর এই লেবু গাছটা কিন্তু চারা কিনে লাগানো হয় নাই, এটা হচ্ছে একটা একটু বতি কাগজি লেবুর বীজ ছড়িয়ে তারপর সেইখান থেকে চারা হয়েছে, তারপর আস্তে আস্তে বড় হয়েছে। আর এই গাছ থেকে এখন অনেকগুলো ডাল কলপ করা হয়েছে, যেগুলো কেটে কেটে আলাদা অন্য জায়গায় লাগানোর জন্য। আমি গাছের গোড়ায় একটু খুঁজছিলাম যে ছোট কোনো লেবুর চারা হয়েছে কিনা এই গাছটার, কিন্তু অনেক খুঁজে দেখলাম যে নাই। অন্য যেগুলো ছোট ছোট চারা ওগুলো হচ্ছে বাতাবি লেবুর চারা। এক হাত দিয়ে লেবু পাড়ছি তো, যেগুলো বতি হয়ে গেছে, তো গাছের লেবু ছেঁড়ার সময় যখন একটু জোরে টান লাগে তো অন্যান্য যেই বতি লেবুগুলো সেগুলো পড়ে যাচ্ছে, তো সেগুলো কয়েকটা খুঁটে নিলাম, কারণ ওই লেবুগুলোর বীজ থেকে আমি একটু চারা করার ট্রাই করব, দেখি হয় কিনা। যাদের বাড়ির সামনে বা পেছনে জায়গা থাকে, একটা লেবু গাছ যদি সবার বাড়িতে থাকে তাহলে কিন্তু লেবু আর কিনে খাওয়া লাগে না। আর বাড়ির লেবু এত রস হয়, বাজারে তো যেগুলো আনে সেগুলো মানে বতি হওয়ার আগেই, রস হওয়ার আগেই হচ্ছে বাজারে বিক্রি করে। একা একা অনেকগুলো লেবু পারলাম সকালে উঠে, বাসায় তো এত সকালে ওঠাও হয় না। তো সবার ঈদ কেমন কাটলো, বাসায় কি ফেরা হয়েছে সবার? আমি তো আজকে বিকালে আসছি। ঘুম থেকে উঠে একটু লেবু পেড়ে বেশ ফ্রেশ ফ্রেশ লাগছিল। আর অনেকদিন ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম এই ছোট্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ Gardening অনেকেই পছন্দ করেন দেখতে। আজকের জন্য এই এক প্লেটের মতো লেবুই ছিঁড়লাম, কারণ এখনো কাঁঠাল, কলা আরও অনেক কিছু নিতে হবে। কিছু ছোট ছোট গাছ উঠিয়েছি যেগুলো হচ্ছে বাসার জন্য নিয়ে আসবো। শেকড় সহ ছোট ছোট গাছ প্রতিবারই কয়েকটা নিয়ে আসি, কিন্তু বেশিরভাগ সময় গাছগুলো বাঁচে না, তো এই জন্য আর তেমন একটা আনা হয় না। তবে এবার আবার ট্রাই করছি যে এবার বেশ কিছু নিয়ে আসছি, দেখি সেগুলো বাঁচে কিনা। আর আমার বাসার গাছগুলো বাসায় ফিরে দেখে আগে থেকে আরো অনেক বেশি ফুল হয়েছে, বিশেষ করে বাগান বিলাস তো গাছ একেবারে ফুলে ভর্তি হয়ে গেছে, যেটা দেখে আমার এত খুশি লাগছে। আর ফুলগুলো আরো আগে থেকে বেশি বড় বড় হয়েছে, এজন্য গাছ ভর্তি ফুল দেখা যাচ্ছে। তো ঠিক আছে, আপনারা সবাই খুব ভালো থাকেন। আল্লাহ হাফেজ।